হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, তার কারণ আজকে ঘুম থেকে উঠতে না অনেক দেরি হয়ে গিয়েছিল। আর দেরি হয়ে যেহেতু গিয়েছিল সেই জন্য এবার তাড়াহুড়ো করে ছেলেকে তো খাবার বানিয়ে দিতে হবে, আবার টিফিন করে দিতে হবে, ও খেয়ে যাবে। ওকে আজকে তাড়াহুড়ো করে কি বানিয়ে দিলাম বলো তো? ওকে আজকে তাড়াহুড়ো করে বানিয়ে দিলাম হচ্ছে কি গোবিন্দভোগ চাল ছিল, মুগ ডাল ছিল, সেটা দিয়ে একটু খিচুড়ি করে দিলাম, আর ডিমের অমলেট করে দিয়েছিলাম, ওইটা খেয়ে চলে গেছে। আর ম্যাগি ছিল ঘরে, সেই ম্যাগিটা আমি ফ্রাই করে দিয়েছি। ওকে বললাম এটাই তুই টিফিনে নিয়ে চলে যা, ওটাই ও খেয়ে নেবে। আর আমিও তাড়াহুড়ো করে, যেহেতু আজকের আবার বৃহস্পতিবার, অনেক কাজ, আমাদের তো পুজো দিতে হয় জানো। এর আমি আগের ব্লগটাতেও আমি বলেছিলাম যে বৃহস্পতিবার করে আমাদের অনেকক্ষণ পুজো দিতে হয়। তো তার জন্য কি করলাম যে দেরি যখন হয়েছে তখন আর রান্নাটা বসালাম না, তাড়াতাড়ি স্নান করে নিলাম। স্নান করে পুজো দিয়ে নিয়ে এবার এখন আমি রান্নাটা বসালাম। আর তার আগে আমি এই যে কেচে নিয়েছি সব জামা কাপড়গুলো, আমার কাচা হয়ে গেছে, এই ঘরেও কেচে মেলে দিয়েছি। যেহেতু বৃষ্টি পড়ছে সেই জন্যে আমি আর বাইরে মেলিনি, আমি ঘরের মধ্যেই মেলে দিয়েছি। আর এই দেখো, এই যে ঘরের মধ্যে আমি সব মেলে দিয়েছি। আর রান্না বান্না বলতে আমি আজকে রান্না রান্না তো বসিয়ে দিয়েছি। কি রান্না বসিয়েছি সেটা তোমাদেরকে, এই যে আমি রান্নাঘরে চলে এসেছি, এই যে দেখো রান্না হচ্ছে এখানে, হচ্ছে এই যে পুঁই শাক হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে এই যে মাছটা আমি ভেজে রেখে দিয়েছি। সব আমার মোটামুটি সবজি সব গোছানোই আছে, শুধু রান্নাটা চটপট করে নেবো, ব্যাস হয়ে যাবে, দেরি আমার হবে না। আর তোমরা সাথে থেকো। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, এবার একটু রেস্ট নেব। কিন্তু তার আগে আমি একটা কাজ করব, যেটা হচ্ছে কি সকাল থেকে আমার একবারও করা হয়নি। আমার প্রত্যেকটা দিন আমার ওই কাজটা না করলে আমার ভালো লাগে না। আমার যখন মনে হয় আমি ওই কাজটা একবার করিই করি, কিন্তু আজকে সকাল থেকে একদম করা হয়নি। যেহেতু বললাম যে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, আর রান্না বান্নাও ছিল, আর আজকে বৃহস্পতিবার পুজো দেওয়াও ছিল। তো এখন আমি সেই কাজটা করবো। সেই কাজটা কি তোমাদেরকে আমি দেখাবো, এক্ষুনি দেখাবো, চলো।
তো দেখো এই যে আমি দোলনায় বসে পড়েছি, আর এটাই হচ্ছে, এটার কথাই আমি তোমাদেরকে বলছিলাম। প্রত্যেক দিন যখন আমি রান্না করি বা যাই কাজ করি না কেন, সময় পেলে আমি এসে একবার করে দোলনায় বসি। কিন্তু আজকে যেহেতু দেরি হয়ে গেছে সেই জন্যে ভাবলাম যে একবার বসা হয়নি, এই যে এখন এসে বসলাম। আর আমি এই যে দোলনা চড়ছি, আর ওই পাশে যে স্কুল আছে, স্কুলের সবাই কিন্তু আমার দিকে তাকিয়ে আছে। আমার মানে কি বলবো, আমার এই যে দোলনাটা <laughs> এমন জায়গায় যে সবাই, আমি দোলনা চড়ছি, সবাই তাকিয়ে আছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছে, এই যে সব মেয়েরা দাঁড়িয়ে আছে, ওরা আমার দিকে দেখছে, আমি দোলনা চড়ছি, ওরা আমার দিকে দেখছে, ছেলেরা মেয়েরা সব দাঁড়িয়ে আছে।
আমি মানে এই যে ব্যালকনিতে এসে দাঁড়ালেও না কি করছি না করছি সব কিছুই ওরা দেখে আমার দিকে। তো তারপরে যেহেতু আজকে রান্নাবান্না সেরকম কিছু করা হয়নি, পুঁই শাক দিয়ে মাছের মাথা করেছিলাম আর ওই মাছের ডিমের বড়া দিয়ে বড়া করে নিয়ে তরকারি করে নিয়েছিলাম। আর সেই জন্য ভাবলাম সন্ধ্যাবেলা একটু চিলি চিকেন বানাই, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চিলি চিকেনটা বানানোর জন্য হচ্ছে কি আমি মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার পকোড়া করে নেব। তো তার জন্য সব রকম সস আমি দিয়ে দিয়েছি, কর্নফ্লাওয়ার, একটু ময়দা, আদা রসুন বাটা আর একটা ডিম দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিয়েছি, আর এই যে ব্ল্যাক পেপারটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ম্যারিনেট করে আমি এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তো তারপরে এই যে কড়াইতে তেল গরম করে আবার এই যে এগুলোকে মাংসগুলোকে পকোড়ার মতো করে ভেজে নিচ্ছি। তো চিলি চিকেনটা আমি যেরকমভাবে রান্না করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে চিলি চিকেন আমার এই যে পকোড়া করা হয়ে গেছে, তারপর পেঁয়াজ, ক্যাপসিকাম আর আদা রসুন কুচি করে কেটে রেখেছিলাম, সেটাই আমি এই যে কড়াইয়ের মধ্যে আদা রসুনটা দিয়ে দিলাম। আর তারপরে পেঁয়াজ আর ক্যাপসিকামটা আমি দিয়ে দিচ্ছি। এটাকে আমি নুন দিয়ে একটু হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি সব রকম সস আবার এর মধ্যে দিয়ে দেবো। তো পকোড়া করার সময়ও আমি সব রকম সসটা ইউজ করি, কারণ পকোড়াটা না এতে খেতে ভালো লাগে, আর আমি এইভাবেই করি। আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা, ঝালের জন্য গুঁড়ো লঙ্কা দিয়েছি, তারপরে কর্নফ্লাওয়ার গুলে রেখে দিয়েছিলাম সেটাই আমি দিয়ে দিলাম। আর যেহেতু গ্রেভি করব সেই জন্য একটু জল দিয়ে দিয়েছি, ফুটে উঠতে পকোড়াগুলো দিয়ে দিয়েছি। আর দেখো চিলি চিকেন আমার রেডি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো টাটা, গুড নাইট।